তুই বসো বসো বসো। তোমার মেয়েকে নিয়ে চলে গেলাম।
চললাম না, এসো ভালো করে থেকো।
দেখ দেখ তোরসা শান্তিতে থাকবে বাড়ি কদিন, অত্যাচারিত হবে, অত্যাচারিত।
কি শুধু চল টাটা।
দীর্ঘ 6 মাস পর প্রিয়মকে নিয়ে যাচ্ছি আমাদের বাড়িতে। Very good morning to everyone. আজকে আমার কাছে এত আনন্দের দিন এই কারণেই, কেন প্রিয়ম প্রায় 5.5 থেকে 6 মাস পর আজকে আমাদের বারাসাতের বাড়িতে আসছে। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি অফিসের দিকে। তো সকাল থেকে এখন 9:20। এই মুহূর্তে জাস্ট আমি গাড়িটা নিয়ে মেনলি অফিসে যাবো। যাই হোক, প্রিয়মকে আজকে ডাক্তার দেখানোর কথা। ও ওই দিক থেকে ওর মা বর্ষা নিয়ে আসবে, আর এদিক থেকে আমি অফিস করে দেন আমি একদম ডক্টরের চেম্বারে চলে যাব। হিসেব মতো প্রিয়ম যখন এখান থেকে বজবজ গেছিল সেটাও কিন্তু ঠিক বৃহস্পতিবার ছিল, অ্যান্ড আজকে যখন ফিরছে বাড়িতে এটাও কিন্তু বৃহস্পতিবারই। আজকেও আসবে বলে আমাকে বলে দিয়েছে রান্নাঘরটা কিন্তু পরিষ্কার রাখবি, বিছনা পরিষ্কার রাখবি, ঘরদোরগুলো পরিষ্কার রাখবি। অ্যান্ড সেটাই আমি করেছি গতকাল রাত্রেবেলায়। 2 থেকে 3 ঘন্টা ধরে শুধু পরিষ্কার করেই গেছি, করেই গেছি। আর আলমারিতে আমার যে সমস্ত জামাগুলো অগোছালো হয়ে আছে সেগুলো সমস্ত পার্ট বাই পার্ট করে আয়রন করিয়ে পুরো রেখে দিয়েছি। আমার অফিসে আবার চলেই এসছে, পরে কথা হবে একদম।
A few hours later.
Good afternoon. তো এখন 2:10 বাজে, আর আমি আর মা বোন বেরোচ্ছি হচ্ছে ডাক্তার দেখাতে। প্লাস অনির্বাণ হচ্ছে ওই দিক থেকে অফিস গেছে, অফিস থেকে আবার আসবে ও ডাক্তার ওখানে। আজকে হচ্ছে বারাসাত যাচ্ছি, তাই জন্য অনির্বাণ তো প্রচন্ড এক্সাইটেড। আর আমার ড্রাইভার হচ্ছে। আর আমি বারাসাত যাবো বলে অনির্বাণ তো দুদিন ধরে ঘর টর পরিষ্কার করেছে, বাথরুম পরিষ্কার করেছে, রান্নাঘর পরিষ্কার করেছে। ওর মার সাথে কালকে আমি যখন কথা বলছি, ওর মা বলছে যেন মনে হচ্ছে বাড়িতে কত লোক আসছে। তো আমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে 3:40-এ আছে। যেহেতু আগের সপ্তাহে আমি ফেটাল ইকো স্ক্যানটা করেছিলাম, তার রিপোর্টটা নেওয়া হয়নি। আজকে রিপোর্টটা নেবো, নিয়ে তারপর আবার সাউথ সিটির ওখানে অ্যাপোলোতে যাবো ডাক্তার দেখাতে। এনজি মেডিকেলের রিপোর্টটা নিতে আসছি, জাস্ট 5 মিনিটের কাজ, যাবো আর গিয়ে রিপোর্টটা কালেক্ট করে চলে আসবে এই রিপোর্ট। তো রিপোর্টটা হাতে দিয়ে দিয়েছে, যতক্ষণ না রিপোর্টটা হাতে দেয় না খুব টেনশন হয়। তো রিপোর্টটা দেখে যেটুকুনি বুঝতে পারলাম সব ঠিকঠাক আছে। এবার ডাক্তার তো আজকে দেখাতে যাবো, ডাক্তার পুরো খুঁটিয়ে দেখে।
নতুন হয়েছে এখন এনজি মেডিকেলের সামনে এই ফুচকাওয়ালাটা সত্যি দুর্ধর্ষ ফুচকা বানায়।
তো এই মুহূর্তে এখন বিকেল 4টে বাজে, আর আমি জাস্ট ধর্মতলাটা এখন ক্রস করছি। তো যেহেতু আমার অফিসটা বেলেঘাটায়, ওই জন্য আমাকে এই রুটটা ধরতে হয়, নাহলে অন্য সময় হলে চিংড়িহাটে ক্রস করে মা ফ্লাইওভার ধরলে আমার সব থেকে সহজ হয়ে যায়। এটা হলো সেই জায়গা যেখানে প্রিয়ম ছোট থেকে থাকতো। চিড়িয়াখানার প্রতি আলাদা একটা ভালোবাসা আছে আমার, কেন বুড়ো বয়সে আমি পর্যন্ত চিড়িয়াখানায় গেছি সাপ দেখতে, কিন্তু সাপ খুঁজে পাইনি তারপর।
তো আমি এখন যোধপুর পার্কে রয়েছি, এখন যাচ্ছি অ্যাপোলোর দিকে।
তো ডাক্তার টাইম দিয়েছে 3:45 থেকে 3:50।
এখনো এসে পৌঁছায়নি।
আর এইখানে একটাই প্রবলেম, সেটা হচ্ছে গাড়ি রাখার প্রবলেম। কারণ সব বাড়ির সামনে না এরকম বাঁশ দিয়ে রাখে যাতে গাড়ি পার্কিং যাতে না করতে পারে। তো অনির্বাণ তো গাড়িটা রেখে দিয়েছে, রেখে আমাদের জন্য একটা গাড়ির জায়গা রেখে দিয়েছে।
ওইদিকে হচ্ছে সাউথ সিটি মল, এখানে সাউথ সিটি ফ্ল্যাটটা আছে, আর এখানে হচ্ছে অ্যাপোলো ক্লিনিকটা।
তো এখানে গাড়ি পার্ক করেছি, আর অনির্বাণের গাড়ি হচ্ছে ওই তো ওখানে। ফুচকা টুচকা খেয়ে এসছে। এটা হচ্ছে দাদাভাই দিয়েছে, এটা দাদাভাই দিয়েছে।
লুঙ্গিটা ভালো হয়েছে।
এটা লুঙ্গি? হ্যাঁ, আমাকে বলে কি লুঙ্গি নাকি কি পরেছি, কোথায় লুঙ্গি পরেছে?
কোনটা কোনটা বল?
হ্যাঁ লুঙ্গি বললি কেন, কোথায় লুঙ্গি পরেছি?
না, এটা স্কার্ট পরেছে।
স্কার্ট কোথায়?
হ্যাঁ, আমার ফ্রক পরেছে, আমি জানি না।
তুমি এখানে বসেছিলে?
এ মা, তুমি যাওনি?
আমি শুধু নামটা লিখে টাকাটা দিয়ে চলে এসেছি।
ও তো অনির্বাণের খিদে পেয়ে গেছে বলে অনির্বাণ এখানে খাচ্ছে chicken sandwich, chicken cheese sandwich. মাও টেস্ট করছে, আর আমার একটা এগ স্যান্ডউইচ আছে, ওটা আমি গাড়িতে খাবো বলে নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি লাগেজের মধ্যে সব
এতদিন পর বউটাকে নিয়ে যাচ্ছি। আর
না, লাগেজের মধ্যে কি আছে বলতো, সেই জামাগুলো আমার গায়ে এখন হচ্ছে না, সেইগুলোই নিয়ে যাচ্ছি, জাস্ট বারাসাতে রাখবো বলে। আবার খালি সুটকেস নিয়ে চলে আসো বাড়িতে, কারণ এখন অর্ধেক জামা আমার গায়ে হয় না, ওই জন্য রাখতেই যাচ্ছি।
আবার খালি সুটকেস নিয়ে আসবে।
আবার খালি সুটকেস নিয়ে চলে আসবো। সত্যি কথা ডাক্তার রিপোর্ট টিপোর্ট দেখে বললো সবই নর্মাল আছে, সব ঠিকঠাক আছে, ভালো রিপোর্ট। সব থেকে মেন হচ্ছে কোকোর জন্য চিন্তা, কোকোর সাথে বেশি আদর করতে বারণ করছে, কাছে যেতে বারণ করছে, কারণ যখন তখন খেপে যায় তো।
নিজে
তোমার মেয়েকে নিয়ে চলে গেলাম।
চললাম না, এসো ভালো করে থেকো।
হ্যাঁ স্যার,
তোমার জমি মানে জিম্মাই দিলাম তোমাকে একদম।
জামা জিম্মা একদম ঠিক আছে,
হ্যাঁ
এরকম অবস্থায় ভালোভাবে আমার মেয়েকে নিয়ে
আবার 7-8 দিন পর একদম ভালোভাবে দিয়ে যাবো, ঠিক আছে?
সোমবার তো
সোমবার তুমি কি চাইছো তুমি? আমি এখনই নামিয়ে দিই বরঞ্চ তোমার মেয়েকে।
এই গাড়ি আসছে দেখ।
হ্যাঁ ঠিক আছে, চলো, সাবধানে থেকো, সাবধানে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমি গিয়ে ফোন করবো। তো বর্ষা গাড়িতে উঠে গেছে, ওই তো টাটা করে যাচ্ছে।
আচ্ছা, শান্তিতে থাকবে আবার কদিন।
চল টাটা।
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। এবার অনির্বাণে কেমন
ইয়েস, এবার আমি লঙ্কাপুরিতে নিয়ে যাচ্ছি।
কি অবস্থা,
রাহুল লঙ্কাপুরিতে এবার অত্যাচারিত হবে, অত্যাচারিত।
মানে যতক্ষণ না পুরোপুরি ডেলিভারি হচ্ছে ততক্ষণ মানে রীতিমতন টেনশন থাকে। সব থেকে মেন কথাটা বলেছে ডাক্তার যে আমার একটু ওয়েটটা গেন খুব তাড়াতাড়ি হয়েছে, তা ডাক্তার বলছে একটা ওয়েট গেন করা উচিত না, তো ওয়েটটা আরেকটু লুজ করতে হবে। বাড়িতে হেরিডিটিটা একটু সুগারেরও একটা প্রবলেম আছে, তাই ডাক্তার বললো যে ওয়েটটা গেন করলেও আবার প্রবলেম হচ্ছে, সুগার এসে আবার মানে একটা এ থাকে, চান্সেস থাকে।
জাস্ট গাড়িতে উঠে আমার হঠাৎ মনে পড়লো প্রিয়ামের জন্য স্পেশালি এই স্টিকারটা কেনা হয়েছে গাড়িতে লাগানোর জন্য, ওটা লাগাতেই ভুলে গেছি একদম।
একটা সাইড করে লাগাও, সাইড করে লাগাও, মাঝখানে লাগাও, মাঝখানে তাহলে।
মাঝখানটা লাগিয়ে দিই। হ্যাঁ মাঝখানটাই লাগাই, লোকে বুঝতে পারবে না।
ব্রেক স্যান্ডউইচটা গাড়িতে খিদে পেলে খাবো বলে রেখে দিয়েছি।
আচ্ছা, বিয়ের পর অনেকে তুমি বলতে চায় বা অনেকে তুই বলতে চায়, তুই কোনটাতে কমফোর্টেবল সব থেকে বেশি?
আমি হচ্ছে কমফোর্টেবল তুমি বলাটাও মাঝে মাঝে প্রেফার করি, তুই বলাটাও প্রেফার করি, কারণ সব থেকে হচ্ছে আমার মনে হয় যে বন্ধু হওয়াটা বেশ দরকার।
একদম
আগে ভালো বন্ধু হলে দুজন দুজনের সবকিছু বোঝাবুঝি দরকার লাগে।
এত ভালো বন্ধুত্ব, এর থেকে ভালো বন্ধুত্ব জীবনে আর কিছু পাইনি আমি, এরকমই। যাই হোক, ব্যাপারটা হচ্ছে এটাই, আমাদের শুরুটা হয়েছিল আমাদের তুই থেকে।
তুই থেকেই হয়েছে, কারণ স্কুল ফ্রেন্ড, একই ক্লাসমেট ছিলাম।
হ্যাঁ একদম,
কিন্তু অনির্বাণ তাও স্কুলেও আমাকে বলতো, শোনো প্রিয়াম এবার থেকে না আমাকে তুমি তুমি করে ডাকবে।
হ্যাঁ হ্যাঁ
তো তখন আমি একটু তুমি করতাম, আবার রেগে গেলে না তুই হয়ে যেত। সেটা এখনো আমাদের সেম জিনিসটাই চলে।
একদম,
একের সময় তুমি তুমি করে বলি, রাগ হলে তুই, তার থেকেও খারাপ হয়ে যায় অনেক সময়, আরো অনেক কিছু খারাপ হয়ে যায়।
তার থেকেও খারাপ হয়ে যায় একদম, এক কুরুক্ষেত্র ফেল হয়ে যায় তখন একেবারে, কিন্তু আবার সেই ঘুরে এসে আবার তুই।
হ্যাঁ সেটাই।
দীর্ঘ 6 মাস পর প্রিয়ামকে নিয়ে যাচ্ছি আমাদের বাড়িতে। এই রাস্তাগুলো এখন ওকে দেখে চিনতে পারছি
না আমি ওকে তাই বললাম যে এয়ারপোর্ট দিয়ে যেই ঢুকছি না তখন বলছি, তাই অনির্বাণকে বললাম যে কত মাস পর আমি এখান দিয়ে যাচ্ছি, আগে তো সারাক্ষণ যাতায়াত করতাম না এই রাস্তা দিয়ে।
একদম।
এই তো এসে গেছে, শুরু হয়ে গেছে চাদর দেওয়া। লেপ টেপ বের করে নিয়েছো, কম্বল বের করেছো? না না, তুই দেখেছিস কিরকম? বাবা শুরু হয়ে গেছে দেখানো। না দরকার নেই, যা
কি দেখছিস,
সব জায়গা দেখছি,
কিরকম লাগছে দেখাটা?
কাপগুলো সব সরেছে এদিক থেকে।
এখানে সব আমার সব সেটিং করা আছে। হ্যাঁ সব সেটিং করা আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে বুঝতে পারছি তো, দেখেই বুঝতে পারছি সব সরে গেছে জিনিস।
আর তো সরবে তো অবশ্যই, খাওয়া দাওয়া হচ্ছে, সরবে না?
কি খাওয়া দাওয়া হচ্ছে?
জল
তাহলে এই গ্লাসটা সোজা তো এই গ্লাসটা বেঁকা।
দেখাই থাকে। এই যে কি সমস্যা বেড়ে গেল আমার জীবনে এখন, সেটাই ভাবছি আমি। হ্যাঁ আমার বেডরুমটা ঢোক এবার, যেখানে ইতিহাস আছে।
কি ইতিহাস আছে এখানে, অনেক ইতিহাস।
হ্যাঁ হ্যাঁ দেখ সব গুছগাছ করে রেখে দিয়েছি। কি বুঝতে পারলি?
পরিষ্কার করে রেখেছিস,
আর কি বুঝতে পারলি?
এটা বের করেছিস ওখান থেকে।
হ্যাঁ তোর জন্য বার করে রেখে দিয়েছি।
এগুলো সব আমার জন্য।
এখানে সমস্ত আমার পুরো পারফিউমের পুরো সেট এই জায়গাটা।
বাবা কি সুন্দর গুছিয়েছে।
দেখ দেখ, হ্যাঁ সমস্ত পুরো গোছানো একদম পাই টু পাই পুরো। পাঞ্জাবিটা পাঞ্জাবির জায়গায়, জামাটা জামার জায়গায়, গেঞ্জিটা বাড়ির গেঞ্জি, এটা হচ্ছে নর্মাল গেঞ্জি, ওটা হচ্ছে হ্যান্ড ওয়াশ।
এটা হ্যান্ড ওয়াশ
ইয়েস, ওখানে শ্যাম্পুগুলো
তুই সব কিনেছিস তুই?
সব কেনা এগুলো আমার। কি দেখছিস?
ভালো হয়েছে। একটাই লাইট, বাহ, এই লাইটটা দেখতে সুন্দর হয়েছে।
হ্যাঁ,
নিজেরও বলি আমি না থাকলে ভালো।
তুই না থাকলে ভালো। কেন?
পরিষ্কার টরিষ্কার করে রেখে দিয়েছিস, আর এত নতুন জিনিস এসছে।
আজকে প্রিয়ামকে নিয়ে বাড়িতে এসেছি, আর আজকে আমার বিয়ে বাড়ি পড়ে গেছে। শুধু আমার একার ছিল না, ছিল প্রিয়ামের, আমার আর ভাইয়ের। ভাই আছে অফিসে, আর প্রিয়াম যেহেতু এতটা জার্নি করে এসছে বলে তাই ওকে আর বিয়ে বাড়ি নিয়ে যেতে পারছি না আমি।
আর সিরিয়াসলি বলতে গেলে আমি ইচ্ছা করে যাচ্ছি না, কারণ এতটা রাস্তা জার্নি করে এসেছি। আজকে ডাক্তারও দেখিয়েছি, ডক্টর নিজেও বলে দিয়েছে বাড়িতে গেলে একদম রেস্ট নেবে, মানে বাড়িতে একদম বিছানায় শুয়ে পড়বে। ওই জন্য অনির্বাণকে বললাম তুই গিয়ে ঘুরে আয়।
আজকে মেনলি বিয়েটা হচ্ছে অজয়দার ভাইয়ের বউয়ের তার ভাইয়ের, মানে এটাই তো ব্যাপারটা, ভাইয়ের বউয়ের তার ভাইয়ের, একদম তাই এক্স্যাক্টলি। তো সেখানেই আজকে আমি যাচ্ছি। আর এটা হচ্ছে রিসেপশন কার্ড, মলয় ওয়েট সীমা। আমাকে অজয়দার ভাই তার বউ বাড়িতে এসে ইনভিটেশন করে গেছে যে অবশ্যই আসতে হবে। আমার এই বিয়ে বাড়িটা এতটাই বাড়ির কাছে যে আমাকে মানে গাড়ি না নিয়ে গেলেও হতো। অ্যাকচুয়ালি গাড়িটা গ্যারেজ করে দেবো বলে আমি চলো তাহলে বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করে গাড়িটা একবারে গ্যারেজ করে দেবো আমি। এই সামনে রেজিমেন্টের এখানেই হচ্ছে মেন বিয়ে বাড়িটা, এখানেই আজকে আমি যাবো।
It's almost like falling in love for the first time all over again. Hold on.
কি আছে দাদা? চিকেন কাবাব আর চিজ বল। ঠিক আছে। এখানটা হচ্ছে ফুচকার কাউন্টার করেছে, এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস।
3 মাস, হ্যাঁ ঠিকই আছে। মেয়ে তো, মেয়ে তো।
দেখতে কিন্তু অজয়দার মতো। আরে আগে বাবা মা তুলবে, আগে বাবা মাকে দে, আগে আগে হসো বাবা মা। তুই বসো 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 না বসো না, দাঁড়া। এই ক্যাটারিং কোম্পানির ড্রেসটা কিন্তু বেশ ভালো এদের। এটা কি মাটন ঘুগনি হয়েছে? মাটন চর্বি এটা। এখানে হচ্ছে মাটন ঘুগনি দিয়েছে, মানে মাটনের চর্বির ঘুগনি এটা। চর্বিটাই সেরা। এটা হচ্ছে বাটার ফিশ ফ্রাই। এখানে এখন মাটন বিরিয়ানি। বেস্ট পার্ট হচ্ছে কাঁসার থালায় কলা পাতা, এইদিকে বিরিয়ানি, একদম ব্যারাকপুর স্টাইল হয়ে গেছে। এটা চিকেন চাপ না কোরমা আছে? এটা চাপ, এটা চাপের মধ্যে জিনিস।
চিকেন মশলা ওই চাপের মতো।
বিরিয়ানিটা গরম গরম না, বেশ ভালো লাগছে। মাংসের পিসটা বেশ ভালো পেয়েছি। এখন নিচের কাউন্টারে এসেছি। আইসক্রিমের ফ্লেভার অনেকগুলো ছিল, বাট এখন কি করেছে ভ্যানিলা পড়ে আছে।
আর এখানটা একটা পান কাউন্টার করেছে, শেষ প্রায় এখন।
এখন শেষ।
ঠিক আছে,
ওকে না আনে ভালোই ভালো টুকটুক করে ঘুরছো তুমি।
তুমি তো বউকে আনিয়েছে ভালোই করেছো এখানে।
হ্যাঁ ভালোই আছো তুমি, এখন এই পড়বে।
হ্যাঁ তাহলে
এবার প্রিয়ম আগে বলতো প্রিয়ম তো খায় না, প্রিয়ম একটা খেয়ে নিত। হ্যাঁ কার এত ধুলো বাইরে হবে না, চোখটা ছিল।
চোখটা লাল কেন বলো তো? চোখটা। তো বিয়ে বাড়ির খাবার মোটামুটি সব ঠিকঠাকই ছিল একদম। তারপর বাড়িতে এসেছি, এখন প্রিয়ামের মা একটু গল্প গুজব করছে। রাত্রির প্রায় এখন 1টা বেজে গেছে। তো জেনারেলি কি হয়, এতগুলো মাস ধরে কোথা থেকে আসলে আমার কাছে একাই থাকতে হতো ঘরের মধ্যে, এখন সে ব্যাপারটা নেই, থাকবে না কিছুদিনের জন্য। যাই হোক, ভিডিওটা আজকে আমাদের এখানে শেষ করছি। Tata and good bye.